দেশে আইনশৃঙ্খলার অবনতি ভয়াবহ রূপ নিয়েছে। গত ত্রিশ ঘন্টায় চার জেলায় সংঘটিত হয়েছে ছয়টি হত্যাকাণ্ড, যার মধ্যে তিনটি ঘটনাই ঘটেছে গাজীপুরে। সবচেয়ে আলোচিত ঘটনা গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ড। বৃহস্পতিবার রাত আটটার দিকে দেশীয় অস্ত্র নিয়ে সংঘটিত এক মারধরের ভিডিও মোবাইলে ধারণ করায় প্রকাশ্যে কুপিয়ে তাকে হত্যা করা হয়। নিহত তুহিন দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুর প্রতিনিধি ছিলেন। একই রাতে মৌলভীবাজার শহরে ব্যবসায়ী শাহ ফয়জুর রহমান রুবেল নিজ দোকানে ধারালো অস্ত্রের আঘাতে নিহত হন। সিলেট নগরীতে তিন ব্রিজের কাছে ছুরিকাঘাতে খুন হন ডালিম আহমেদ। নাটোরের লালপুরে ব্যবসায়ী সাইদুর রহমান গলা কেটে হত্যা হন। শুক্রবার সকালে গাজীপুরের টঙ্গীতে একটি ট্রাভেল ব্যাগ থেকে অজ্ঞাত পরিচয়ের এক পুরুষের খণ্ডিত লাশ উদ্ধার করা হয়। একই রাতে শ্রীপুরের মাওনা চৌরাস্তায় ছুরিকাঘাতে নিহত হন জুয়েল নামের এক ব্যক্তি। ওই ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। এবার দিচ্ছি সারাদিনে খুনের পরিসংখ্যান। পুলিশ সদর দফতরের তথ্য অনুযায়ী চলতি বছরের প্রথম ছয় মাসে সারা দেশে মোট উনিশশো একত্রিশটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। আমি আবার বলছি, গত ছয় মাসে সারা দেশে মোট উনিশশো একত্রিশটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এর মধ্যে জানুয়ারিতে দুশো চুরানব্বইটি, ফেব্রুয়ারিতে তিনশোটি, মার্চে তিনশো ষোলোটি, এপ্রিলে তিনশো ছত্রিশটি, মে মাসে তিনশো একচল্লিশটি এবং জুনে সর্বাধিক তিনশো চুয়াল্লিশটি খুন হয়েছে। ঢাকা রেঞ্জে সবচেয়ে বেশি হত্যাকাণ্ড ঘটেছে। শুধু এই রেঞ্জেই ছয় মাসে দুশো সতেরোটি খুনের ঘটনা ঘটেছে। জানুয়ারিতে ছত্রিশটি, ফেব্রুয়ারিতে আটত্রিশটি, মার্চে তেত্রিশটি, এপ্রিলে উনত্রিশটি এবং মে মাসে বত্রিশটি এবং জুনে সর্বোচ্চ ঊনপঞ্চাশটি। এ সময় সারা দেশে বিভিন্ন অপরাধে মামলা হয়েছে মোট একানব্বই হাজার তিনশো চুরানব্বইটি। এর মধ্যে আইনশৃঙ্খলা রক্ষায় নিয়োজিত পুলিশ সদস্যদের উপর হামলার ঘটনায় মামলা হয়েছে তিনশো উনত্রিশটি। তথ্য বলছে, খুনের সংখ্যা প্রতি মাসেই বৃদ্ধি পাচ্ছে, যা আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ তৈরি করেছে। ব্যর্থতা কার? পুলিশের নাকি সরকারের? এই প্রশ্ন জনগণের মনে। Suman Salauddin, desk news, zero T V.